খানকির ছেলে কিছু সুরের বাচ্চা আছে, তোমার নামে পেছনে আলোচনা করবে, সমালোচনা করবে, তোমার বদনাম করে বেড়াবে। তো সেসব লোককে একটাই কথা বলবো যে পেছনে না বলে সামনে বলো। আর কেউ কারোর নামে কখন বলে জানো তো, সে সবার থেকে যখন দেখা যাচ্ছে তুমি এগিয়ে আছো, তোমার থেকে পিছিয়ে যাচ্ছে সবসময়, তখনই সেই মানুষটা তোমার নামে বদনাম করতে শুরু করবে। এই হচ্ছে ব্যাপার, তাছাড়া কিছু নয়। তো তাদের ফলে একটাই রিকোয়েস্ট করবো, রাস্তা দিয়ে হাতি আসলে কুকুর ঘেউ ঘেউ করেই, হাতি কিছু মনে করে না, হাতির যেরকম মানে যাওয়া আসা দরকার সেরকম যাবে, ও চলেই যাবে, যতই কুকুরে ঘেউ ঘেউ করুক। গাইজ গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো অনেকদিন পর একটা ছোট্ট একটা vlog নিয়ে এসেছি। অনেকদিন চ্যানেল vlog ভিডিও আপলোড হয় না, তো সারাদিন কী করবো তো সেটাই আপলোড দেবো। সো বন্ধুরা, সকালবেলায় ব্রাশ ট্রাশ করে চা বিস্কুট খেয়ে নিয়ে স্কুলে যেতে হবে। নটা থেকে স্কুলে বাচ্চা নিয়ে যেতে হবে, তো তাই জন্যে ভাত খেয়ে নিলাম হালকা করে, গরম ভাত ডিম ভাজা। তো খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে যাবো স্কুলের দিকে। তো তোমাদের দিদিভাই উঠে পড়েছে, আর মেয়েটা মামার বাড়ি গেছে, তাই জন্য ওখান থেকে স্কুলে চলে আসবে। তো সকাল থেকে জার্নি শুরু, এই যে গাড়ি নিয়ে বেরিয়ে যাবো সকালবেলা, এটাই ডিউটি। তো তার পরবর্তীকালে কী হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
কোথায়? চালু করে দিয়েছি। রাস্তা করে চালাচ্ছে তাই।
হুম,
আজকে পিকু আসেনি।
মামার বাড়ি চলে গেছে। তো গাইজ এই যে স্কুলে পৌঁছে গেছি, তো এখন স্কুল চলবে, আর এখানে মোটামুটি বসে থাকতে হবে এখন, কেন বাড়ি যাব না। আর একটা পঞ্চাশে স্কুল ছুটি হবে, তো তারপর আবার অন্য কাজ আছে, অফিসিয়ালি যে কাজ আছে আমার, তারপর সেই কাজ। আর আজকে যাব না, আজকে সব বন্ধই রেখেছি, কেননা আজকে মেয়ের ডান্স ক্লাস আছে, সেখানে আসতে হবে বিকেলে সাড়ে চারটের সময়, সেই জন্য আজকে অন্য কাজ বন্ধ রেখে দিয়েছি। তখন স্কুলে বসে থাকবো, এখানে কিছু একটা টিফিন টিফিন করতে হবে, তো তারপর বাড়ি যাবো, বাড়ি গিয়ে স্নান টান করে ভাত খাওয়া দাওয়া করবো, আবার চারটের সময় আসবো, নাচের ক্লাস আছে বলে। তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, অনেক বড় আশা নিয়ে নেমেছিলাম ইউটিউবে ভিডিও বানাতে। দু হাজার উনিশ সালে, আঠেরো সালে আঠেরো সালে শুরু করেছিলাম ভিডিও বানানো। তো ভিডিও চ্যানেল মনিটাইজেশন হয়েছে, সব হয়েছে, কিন্তু যে বড় ইউটিউবার বা চ্যানেল যে ভাই মানে ভাইরাল হবে, তো সেটা এখনও হয়নি। তো সেই কারণে মনে দুঃখ থাকলেও করতে হয়, মানে এখন কি হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। তো মাঝে মাঝে ভিডিও আপলোড দিই, মাঝে মাঝে মানে ধরে থাকি। আর অনেক কাজের চাপে প্রেশারে, কেননা এই গাড়িটা গাড়িটা চালানোটা উদ্দেশ্য হচ্ছে, গাড়িটা একটা একজনকে কিনে দিয়েছিলাম যাই হোক, কিন্তু স্কুল ধরা ছিল, সেই কারণে আমায় চালাতে হচ্ছে। তো আমি অন্য সেক্টরে জব করি, তো এই কাজের ফাঁকে আবার সেখানে করতে হয়। তো কথা হচ্ছে, <clears throat> মানুষের পেছনে আলোচনা না করে সামনে আলোচনা করো, সেটা সবাই খুশি হবে, যেই হোক। পেছনে কেন আলোচনা করব কারো বিরুদ্ধে, আমি বা কেন আলোচনা করবো, লোকের কথাই বলা তো দরকারই নেই আমার। তো কিছু কিছু লোক আছে পেছনে আলোচনা করে, বদনাম করে বেড়ায়, এসব লোককে কী বলবো, কিছু বলার নেই আর। তাদের যেটা রুচি সেটা করবেই, সেটা তুমি বলো যাই বলো, কুকুরের ল্যাজ সোজা হবে না, যতই যা বলো, তারা লোকের সমালোচনা করেই চলে।